নমস্কার বন্ধুরা, আলু ভাজা তো অনেকভাবেই খান, বাচ্চাদের তো খুবই পছন্দ, বড়দেরও তাই। কিন্তু একটু অন্যরকমভাবে, একটু অন্য উপায়ে দারুণ টেস্টি এই রেসিপি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য। গরম গরম ডাল ভাতের সাথে তো কোনো একটা ভাজা লাগেই, যদি এই ভাজাটা করে নেওয়া হয় তাহলে তো আর কোনো কথাই না। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি পাঁচশো গ্রাম আলু নিয়ে নিলাম। এবার আলুগুলোকে কেটে নিয়েছি। তো দেখুন আলুগুলো কিন্তু ঝিরিঝিরি করে কাটিনি, ছোট ছোট টুকরো করে আলুগুলো কেটে নিয়েছি। এবার কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। প্রথমে আলুটা আমি দু মিনিট ভেজে নিচ্ছি। আজকে আমি যে আলু ভাজার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি সেটা যদি একবার বানিয়ে খান বারবার কিন্তু এইভাবে বানাবার রিকোয়েস্ট আসবে। একবার বানিয়ে দেখুন, বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে। একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না। এইভাবে কিন্তু নেড়েচেড়ে ভাজতে ভাজতে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন নুন হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এখন কিন্তু আলুটা অনেকটাই নরম হয়ে গেছে। ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে নিলাম। এবার দেখুন অপর দিকে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম এক চামচ পোস্ত। পোস্তটাকে শুকনো খোলায় জাস্ট একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, সামান্য একটু টেলে নিলাম। এবার এই পোস্তটাই এই আলুর মধ্যেই দিয়ে দিচ্ছি। আমি এখানে পোস্ত দিয়েছি, পোস্তর পরিবর্তে আপনারা কিন্তু এখানে সাদা তিলও দিতে পারেন। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ওই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চিনে বাদাম। চিনে বাদামগুলো একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তো দেখুন বাদামগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। বাদাম ভেজে তুলে নিলাম। এবার এটা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে কিন্তু খোসাগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে। তারপর এটা একটু গুঁড়ো করে নেব। তো খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার এই আলু ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দেখুন বাদামটা আমি গুঁড়ো করে নিয়েছি। বাদামটা কিন্তু একদম গুঁড়ো করে নিই, একটু দানা দানা রেখে বাদামটা গুঁড়ো করে নিয়েছি। এবার এই বাদামটা আলু ভাজার মধ্যে দিয়ে দিলাম।
এটা দিয়ে কিন্তু আরও দু মিনিট ভালো করে ভেজে নেব। এভাবে আলু ভাজা ভাজলে ভীষণই টেস্টি হয় খেতে। আলু ভাজার নতুনত্ব একটু অন্য ধরনের রেসিপি, যেটা বড়দের তো পছন্দ হবেই, আর ছোটদের তো কোনো কথাই নেই। একবার এইভাবে আলু ভাজা বানান, বারবার এভাবে খাওয়ার জন্যই বায়না করবে। তো এবার ভেজে তুলে নিচ্ছি। দেখুন, খুবই সহজ সাধারণ সিম্পল একটি রেসিপি, যেটা খেতে দুর্দান্ত হয়, বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভীষণই প্রিয় এই আলু ভাজার রেসিপিটি। একবার এইভাবে বানিয়ে খান, তারপর কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।